আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sylhet Bangla view সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকে সিলেটের মাটিতে ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে রীতিমতো গণজোয়ার সৃষ্টি হচ্ছে। সিলেটের বিজয় চত্বর তথা চৌহাট্টা পয়েন্ট যেটি রয়েছে সেখানে সিলেটবাসী মজলুম নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে তারা আওয়াজ।
আন্দোলন সংগ্রাম চলছে, চলবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সংগ্রামী বিক্ষুব্ধ উপস্থিত, এ পর্যায়ে আপনাদের সম্মুখে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক sylhet বিভাগ জননেতা মৌলানা মাহমুদুল হাসান আলভী। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মাহমুদুল হাসান আলভী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আজকে গাজার রাফা খান ইউনিস সহ অনেক এলাকা ধ্বংস করে দেওয়া হয়েছে। মানুষ প্রায় 60,000-এর উপরে মানুষকে হত্যা করা হয়েছে, যার মধ্যে নারী এবং শিশুর সংখ্যা সব থেকে বেশি। কয়েকদিন পূর্বে আমরা ঈদ উল ফিতর উদযাপন করেছি, আমরা দুঃখের সাথে দেখেছি। আমরা ঈদ উল ফিতরের দিন
সিলেটে আজকে রীতিমতো গণজোয়ার হয়েছে ফিলিস্তিনের নির্যাতিত গাজাবাসীর পক্ষে। বর্বর ইসরায়েলি বাহিনী যেভাবে গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে, সেই গণহত্যার প্রতিবাদে সিলেটবাসী আজকে তাদের আওয়াজ তুলেছেন। সব শ্রেণী পেশার মানুষ তারা একত্রিত হয়ে সিলেটের রাজপথ দখল নিয়েছেন এবং ফিলিস্তিনিদের পক্ষে তারা আওয়াজ তুলছেন।
নতুন কাপড়গুলো ধুলোর সাথে মিশে গিয়েছে। আমরা রমজানের মিছিল করেছিলাম, তখন আমরা বলেছিলাম আমরা আজকে অনেক ভারী ইফতার নিয়ে আমাদের ইফতার কার্যক্রম শেষ করি, আমরা সেহরি করি, কিন্তু ফিলিস্তিনের 2 বছরের শিশু, 1 বছরের শিশু, বৃদ্ধ সবাই ঘাস লতা পাতা নিয়ে ইফতার করে। আজকে আমাদের এই প্রজন্মকে এই ইসরায়েলি হায়নারা একটা শিক্ষা দিয়ে গেছে, আমরা যদি এক না হতে পারি।
আমরা যদি ভোগ বিলাসিতা ভুলতে না পারি, আমরা যদি রাসূলের অনুসরণ না করতে পারি, আমরা যদি আল্লাহ ইজ্জতের রেজামন্দির জন্য জীবনযাপন করতে না পারি, তাহলে ইহুদি খ্রিস্টান বেনিয়ারা আমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য ঐক্যবদ্ধ রয়েছে। আমরাও তাদেরকে শিক্ষা দিয়েছি, এই নিরীহ মুসলমানরা ঐক্যবদ্ধভাবে বিশ্বের প্রত্যেকটি পরাশক্তিকে চোখে আঙ্গুল দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে এটা বুঝিয়ে দিয়েছে, আমরা যতদিন বেঁচে থাকবো এই জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারিত হবে, আমাদের আওয়াজকে বন্ধ করা যাবে না। প্রিয় উপস্থিতি, আজকে ফিলিস্তিনকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে লাগাতার। বিশ্বের মোড়লরা চোপ, চোখে মুখে আঙ্গুল দিয়ে এরা বসে আছে। এই সকল বধির কালা এবং বুদ্ধি প্রতিবন্ধী বিশ্ব বিবেক নামীয় যেই সকল শয়তান আছে, এদের প্রত্যেকটিকে ধরে ধরে শায়েস্তা করতে হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়েছে সিলেটের রাজপথ, মুখরিত হয়েছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট। রীতিমতো গণজোয়ার নেমেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনিদের পক্ষে সর্বস্তরের সিলেটবাসী আজকে তারা এক হয়ে রাজপথে নেমেছেন এবং ফিলিস্তিন মুক্ত করার দাবি জানাচ্ছেন।
আজকে তাদের দোসর যারা এই দেশে আছেন, আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমেরিকার সমর্থন নিয়ে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান, সমর্থন নিয়ে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান, ভালো ভালো সময় থাকতে শুধরে যান, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে লাঠি দিয়ে শুধরাতে বাধ্য হবে।
ফিলিস্তিনিদের উপর বর্বর দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদ তারা জানাচ্ছেন।
এই ভারতপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না, আমেরিকাপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বর্তমান প্রজন্ম তৈরি হয়েছে জিহাদের জন্য। আজকে এই বাংলাদেশ সহ উপমহাদেশে আপনারা জঙ্গি ট্যাগ দিয়ে, টেররিস্ট ট্যাগ দিয়ে জিহাদের কথাকে একেবারে বন্ধ করে দিতে চেয়েছিলেন, কিন্তু না, আজকে আওয়াজ উঠছে, স্লোগান উঠছে, সাবিলুনা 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 সাবিলুনা, তরিকুনা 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 তরিকুনা
আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি, আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি। আমরা জীবনকে রক্ষা করে জিহাদ করব না, জীবন উৎসর্গ করে জিহাদের জন্য তৈয়ার আছি। আমাদের রক্তের প্রয়োজন দিব, আমাদের ঘামের প্রয়োজন রাজপথে ঢেলে দিব। আমরা মনে করি বিশ্বের যে কোনো প্রান্তে একজন মুসলমানও যদি নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তার পক্ষে দাঁড়িয়ে আমি যদি আমার জীবনকে উৎসর্গ করতে পারি, জান্নাতের রাস্তা আমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আজকে আপনারা ফিলিস্তিনে যেই তাণ্ডব তৈরি করেছেন, আপনারা ফিলিস্তিনে যেই ম্যাসাকার করেছেন, ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। আর কিছুদিন অপেক্ষা করেন, আপনাদের উপরে খড়গ নেমে আসতেছে। ইতিহাস জানেন, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছিলেন যখন এই ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, এই ব্রিটিশকে থাকতে পারে নাই। আজকে আপনাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী ফতোয়া এসেছে, আপনাদেরকে ছিঁড়ে ফিরতে রাজপথে ফেলে কুকুরের মতো রাখা হবে।
সিলেটের রাজপথে আজকে সর্বস্তরের জনতা তারা নেমে এসেছেন ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য। তাদের উপর যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, তারা প্রতিবাদ করার জন্য। এবং রীতিমতো সিলেটের চৌহাট্টা পয়েন্টে গণজোয়ার হয়েছে, মানুষজন নেমে এসেছেন, রাস্তা দখল করে তারা বিক্ষোভ করছেন, ফিলিস্তিনিদের কথা বলছেন।
প্রিয় সিলেটবাসী, আমরা এখনো লক্ষ্য করছি এই শাহজালালের পুণ্যভূমি সিলেটে অনেক জায়গায় এখনো ইসরায়েলি সৈন্য বর্তমান রয়েছে।
দর্শক, এই ছিল সিলেটে ফিলিস্তিনিদের পক্ষ থেকে যে ফিলিস্তিনিদের পক্ষে সিলেটের মানুষজন যে আন্দোলন করছেন, আমার কাছে তার সর্বশেষ খবরাখবর। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
যুবকরা এখানে যারা আছেন।